নমস্কার। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমি আপনাদের সামনে শ্রবণ করছি। নামের সাথে কিন্তু এর মাহাত্ম্য জড়িয়ে রয়েছে। মোক্ষদা মানে মোক্ষ প্রাপ্তি। কিসের মোক্ষ? 84 লক্ষ যোনির মধ্যে শ্রেষ্ঠ যোনি হচ্ছে মনুষ্য যোনি। আমরা বলতে পারি, করতে পারি, আমরা সব কিছুই পারি, যেটা অন্য প্রাণী, গরু ছাগল থেকে শুরু করে গাছ, যা যা প্রাণ, যাদের প্রাণ রয়েছে তারা কেউই করতে পারে না। আমরা জন্ম জন্মান্তরের কর্মফলের জন্য কেউ সুখী, কেউ দুঃখী, কেউ বা নিরোগী, কেউ বা রোগী। তো যেটাই আমরা লাভ করি না কেন সবই কর্মের মাধ্যমে। তাই একাদশী কর্ম যদি আমরা একাদশীর মতো পবিত্র উপবাস ব্রত যদি আমরা পালন করতে পারি, তাহলে কিন্তু আমরা জন্ম জন্মান্তরে জানা অজানা বিভিন্ন অকর্মের ফল বা পাপকর্মের ফল থেকে নিজের আত্মাকে পরিত্রাণ দিতে পারবো। কিন্তু যারা একাদশী করেন তারা তো জানেন, যারা একাদশী করেন না তারাও যদি মাহাত্ম্য কথা শ্রবণ করেন তাহলেও কিন্তু আপনাদের অনেক পুণ্য অর্জন হবে। তো চলুন মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলছি, আপনারা সযত্নে তা শ্রবণ করুন। যুধিষ্ঠির বললেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে বিষ্ণু, আমি বন্দনা করছি আপনার সন্নিকটে। ত্রিলোকের আপনি সুখদায়ক বিশ্বেশ্বর, আপনি বিশ্বপালক পুরুষোত্তম। এই জগৎ সংসারে পরিত্রাণ বা মুক্তি লাভের উপায় কি তা আমাকে যদি পরিষ্কার করে বলেন, আমার জন্য এবং সমাজের জন্য, উভয়ের জন্য মঙ্গল লাভ হবে। আমার একটি সংশয় আছে, অঘ্রাণ মাসের এই একাদশীর নাম, শুক্লপক্ষের একাদশীর নাম মোক্ষদা একাদশী বা কেন? কি বিধি রয়েছে এই একাদশীর, কোন দেবতাকে পূজা করতে হয় তা আমাকে সবিস্তরে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন আমাকে জিজ্ঞেস করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, শোনা মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হবে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা একাদশী নামে পরিচিত। সর্বপাপ বিনাশকারী, সর্বব্রত শ্রেষ্ঠ এই একাদশী। দেবতা শ্রী দামোদর বা শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই ব্রত। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি নানা উপচারে শাস্ত্রবিধি অনুসারে দামোদরের পূজা করতে হবে এবং একাদশীর দিন একাহার, দ্বাদশীর দিন একাহার এবং একাদশীর দিন নিরাহারে থাকতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীতি সহ নানা এবং রাত্রি জাগরণ করতে হবে। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী বা গল্প আমি আপনার সামনে তুলছি, আপনি সবিস্তরে তা মনোযোগ সহকারে শুনুন। এটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন। মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। বলছেন যে এই যে একাদশী, মোক্ষদা একাদশী সর্বপাপ ক্ষয়কারী একাদশী। যারা এই একাদশী করেন তাদের পিতৃপুরুষ নিজ নিজ পাপের ফলে যে অধোযোনি প্রাপ্ত হয়, এই ব্রতের পুণ্য ফলে বিন্দুমাত্র তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় না, তাকে মুক্তি লাভ হয়। কোনো এক সময় চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত বৈষ্ণব সাধু সঙ্গ নিয়ে তিনি থাকতে ভালোবাসতেন। প্রজাদের তিনি পুত্রের মতো করে ভালোবাসতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বসবাস করতেন। রাজ্যে সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন তার পিতা নরক যন্ত্রণা ভোগ করছে, নরকে পতিত হয়ে এবং সে যন্ত্রণা পাচ্ছে। এবং সেই স্বপ্ন দেখে তিনি পরের দিন ব্রাহ্মণকে ডেকে বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমার বাবা নরকে পতিত আছে এবং নরক যন্ত্রণা ভোগ করছে, তা আমার হৃদয় অত্যন্ত কষ্ট পাচ্ছে, কি করলে আমার পিতা নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ বা মুক্তি পাবে? তিনি সে কথাই আপনি আমাকে সবিস্তারে বলুন, কি উপাচার করব। তিনি তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, বললেন যে স্বপ্নে আমার বাবা আমাকে লক্ষ্য করে বললেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার অবস্থা দেখে আমার অন্তর খুবই দুঃখী, আমি শান্তি পাচ্ছি না, কি করি, কোথা যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা কিভাবে মুক্তি লাভ করতে পারেন এমন পুণ্য ব্রত বা তপস্যা বা যোগের কথা আমাকে উপদেশ করুন। এই কথা তিনি ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র থাকা সত্ত্বেও যদি আমার বাবাকে মৃত্যুর পর নরক যন্ত্রণা পেতে হয়, তাহলে আমার মতো পুত্রের থাকার কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকলজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন, আপনার পিতার যে মুক্তির উপায়টা আপনি জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বললেন, মুনিবর। আর মুনিবর জিজ্ঞেস করলেন, রাজার কুশল বার্তা জিজ্ঞেস করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সকলেই ভালো আছি, কুশল আছি, কিন্তু আমি স্বপ্নে দেখলাম যে আমার বাবা নরক যন্ত্রণা ভোগ করছে এবং প্রবল আর্তনাদ করছে, দুঃখ পাচ্ছে। আপনি আমাকে এর উপায় বলুন। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি দুর্দশা থেকে মুক্তি লাভ করবে তার উপায় জানার জন্যই আজ আমি আপনার কাছে আসা। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যান হয়ে বললেন, মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা ছিল অত্যন্ত কামাচারী হওয়ায় তার এইরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে মোক্ষদা একাদশী পালন করে এই পুণ্যফল পিতাকে প্রদান করো।
সেই পুণ্যের প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে এলেন এবং সেই পবিত্র অঘ্রাণ মাসের যখন মোক্ষদা একাদশী এলেন, তিনি স্ত্রী পুত্র সকলকে নিয়ে মোক্ষদা একাদশী পালন করলেন এবং পুণ্যের মানে এই ব্রত পালনের যে পুণ্য ফলটা, সে পুণ্যফল সঙ্গে সঙ্গে তার পিতার উদ্দেশ্যে নিবেদন করলেন এবং এই নিবেদন করার সঙ্গে সঙ্গে তার পিতা পুত্রসহ নানাবিধ পালন করলেন এবং ব্রতের পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যের দানের ফলে সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানসের রাজা পিতা নরক থেকে মুক্তি লাভ করলেন এবং স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পরে মুক্তি লাভ করে। তার ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতর কথা যিনি পাঠ করেন, যিনি শ্রবণ করেন, উভয় বাজপেয়ী যজ্ঞের ফল লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা প্রত্যেকে একাদশী পালন করুন, ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন।